আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে খুবই সিম্পল কিন্তু খুবই মজাদার একটা recipe নিয়ে, সেটা হচ্ছে ডাটা দিয়ে রুই মাছ। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল একটা recipe. আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে।
তো আমি এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের রুই মাছের পিস এবং অল্প কিছু ডাটা। তো এই ডাটা দিয়ে আজকে আমি খুবই মজাদার একটা মাছের recipe তৈরি করতে যাচ্ছি।
তো এখন আমি প্রথমে ডাটাগুলোকে এখান থেকে সরিয়ে নিচ্ছি, আর আমি এই মাছগুলোকে প্রথমে হালকা মশলা দিয়ে ভেজে নেব। এর জন্য আমি এখান থেকে ডাটাগুলো নিয়ে নিচ্ছি, আর এই মাছগুলোকে এখন আমি হালকা মশলা দিয়ে ভেজে নেব। প্রথমেই মাছের উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য মিক্স মশলা। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা দিলে এই মাছের সাথে মশলাটা ভালো মতো মিক্স হয়, এজন্য আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি। এখন এই মাছগুলো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি অলরেডি প্যানের উপরে দিয়ে দিয়েছি। তো এখন আমি মিডিয়াম আঁচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের এক সাইডটা ভাজা হালকা হয়ে গেছে। এখন আমি মাছটা উল্টিয়ে দিয়েছি এবং অন্য সাইডটাও আমি এরকমই হালকা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো এখন আমি মাছটা ভুনা করব, এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে মাছ ভাজার যে এক্সট্রা তেল ছিল, সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ কাঁচামরিচটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ,
এখন এখানে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি ভালো করে পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাকে নেড়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর টমেটোটাকে আমি চিকন করে কেটে নিয়েছি। টমেটোটাকে আমি আগেই দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় টমেটোটা গলতে চায় না, নরম হতে চায় না, এজন্য আমি এখনই টমেটোটাকে দিয়ে দিলাম। তো হালকা সব কিছু নেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করব মশলাটা ভুনা করার জন্য। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর সব কিছু আমি নেড়ে নিচ্ছি। এখন আমি এখানে গুঁড়া মশলাটা অ্যাড করব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তো এখন সব কিছু আমি মশলাটা মিক্স করে নিচ্ছি আর এই মশলাটাকে আমি ভালো করে ভুনা করে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে ভুনা করা হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন মাছের ঝোলটা দিয়ে দিয়েছি। এরপরে ঝোলটা যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে মাছ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ফিরে আসলাম কিছুক্ষণ পর, মাছের ঝোলটা বলক উঠে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ এখানে আমি এখন দিয়ে দিচ্ছি। এই মাছের উপরে আমি এই ডাটাগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই ডাটাগুলো একদম চিকন আর খুবই অল্প সময়ে এই ডাটাগুলো সেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি এখন এই ডাটাগুলো এখানে দিয়ে দিলাম। তো আমি এখন এই তরকারিটাকে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর।
ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডাটাগুলো একদম সফট হয়ে গেছে, আর এই তরকারিটাও, রুই মাছের তরকারিটাও একদম রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে এই ডাটা দিয়ে রুই মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব।
তো দেখতেই পাচ্ছেন খুব সহজে খুবই মজাদার ডাটা দিয়ে রুই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। তো আশা করছি আমার এই recipe টা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।